দর্শক, আপনারা দেখছেন SG BANGLA নিউজ। চলে আসব আরও একটি খবরে। বিশ্বের প্রথম CNG বাইক নিয়ে এলো বাজাজ, মিলবে আধুনিক বাইফুয়েল টেকনোলজি। কি কি রয়েছে বিস্তারিত শুনুন। বাজাজ অটো ভারতের অন্যতম প্রধান বাইক প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তারা প্রতিনিয়ত নতুন নতুন মডেলের বাইক বাজারে নিয়ে আসে, যা গ্রাহকদের চাহিদা এবং প্রত্যাশা পূরণে সক্ষম হয়। তাদের নতুন bike Bajaj Freedom one twenty five, যা বাইক প্রেমীদের দৃষ্টি আকর্ষণ করেছে। গত পাঁচই জুলাই লঞ্চ হয়েছে ভারত তথা বিশ্বের প্রথম CNG bike Bajaj ফ্রিডম। এতে আছে বাইফুয়েল টেকনোলজি, অর্থাৎ পেট্রোল ট্যাঙ্ক এবং CNG সিলিন্ডার দুটোই আছে বাইকে। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির উপস্থিতিতে লঞ্চ হয়েছে এই আধুনিক প্রযুক্তির মোটরসাইকেল। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বাইকটির টিজার সহ সবকিছু প্রকাশ করে ফেলেছে কোম্পানি। আসুন দেখে নেওয়া যাক বাজাজ বাইকটির মাইলেজ, পারফরমেন্স, নির্মাণের গুণগত মান, রাইডিং কমফোর্ট, মেনটেনেন্স খরচ, ব্রেকিং সিস্টেম, বৈশিষ্ট্য, প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ে কী দাবি রাখছে মার্কেটে। এই টু হুইলারে পাওয়া যাচ্ছে বিশেষ বাইফুয়েল টেকনোলজি, যা এখনও অবধি পৃথিবীর কোনো বাইকে নেই। পেট্রোল ট্যাঙ্ক ও CNG সিলিন্ডার দুটিই আছে বাইকে। এটি ভারতের অন্যতম সেরা মাইলেজ সম্পন্ন বাইক বলে দাবি বাজাজের। এই বাইকের বিভিন্ন বৈশিষ্ট্য, সুবিধা এবং ডিজাইন নিয়ে শুনুন বিস্তারিত। বাজাজ ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভের ডিজাইন অত্যন্ত আধুনিক এবং আকর্ষণীয়। বাইকটির সামনের অংশ একটি নতুন ডিজাইনের হেডলাইট রয়েছে, যা রাতে চালানোর সময় আরও ভালো আলো প্রদান করবে। এছাড়া বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, সাইড প্যানেল এবং সিটের ডিজাইনও অত্যন্ত স্টাইলিশ। এর সিট আরামদায়ক এবং দীর্ঘ সময় ধরে চালানোর জন্য উপযুক্ত। বাজাজ ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভে one twenty five C C engine রয়েছে, যা এগারো বিএইচপি শক্তি এবং এগারো এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম। ইঞ্জিনটি ডিটিএসআই প্রযুক্তির, যা জ্বালানি সাশ্রয় এবং উচ্চ কর্মক্ষমতা প্রদান করে। এর ফাইভ স্পিড গিয়ার বক্স বাইকটিকে মসৃণভাবে চালাতে সাহায্য করে। পালসার, অ্যাভেঞ্জারের পাশে জায়গা করে নিতে এসেছে ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভ। এই নাম দুটি জিনিসকে ইঙ্গিত করে। প্রথম, উচ্চ জ্বালানি খরচ থেকে স্বাধীনতা। ফুয়েল এফিসিয়েন্সি হলো বাইক প্রেমীদের অন্যতম প্রধান চাহিদা। রাইডারদের কাছে পেট্রোল প্লাস CNG যে কোনো একটি বেছে নেওয়ার স্বাধীনতা থাকবে। তবে পেট্রোলের তুলনায় CNG তে বেশি মাইলেজ পাওয়া যাবে এমনটা আশা করা হচ্ছে। এতদিন CNG চার চাকা এবং তিন চাকায় দেখা গিয়েছে রাস্তায়, এবার দু চাকাও চলে এলো। শহুরে এবং হাইওয়ে উভয় পরিবেশে এটি ভালো পারফরমেন্স দেয়। বাজাজ ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভের সামনের দিকে টেলিস্কোপিক ফর্ক এবং পেছনের দিকে dual shock absorber suspension system রয়েছে, যা বিভিন্ন রাস্তায় মসৃণভাবে চালানোর অভিজ্ঞতা প্রদান করে। বাইকটির ব্রেকিং সিস্টেমও উন্নত। এতে সামনের দিকে ডিস্ক ব্রেক এবং পেছন দিকে ড্রাম ব্রেক রয়েছে। বাজাজ ফ্রিডম ওয়ান টোয়েন্টি ফাইভে বিভিন্ন অত্যাধুনিক বৈশিষ্ট্য রয়েছে, যা বাইকটিকে অন্যান্য মডেলের থেকে আলাদা করে তোলে। এর মধ্যে রয়েছে digital speedometer, fuel gauge, trip meter এবং এলইডি টেল লাইট। এছাড়া বাইকটির ইলেকট্রিক স্টার্ট এবং কিক স্টার্ট উভয় সুবিধাই রয়েছে।
Bajaj Freedom one twenty ফাইভের সিট অত্যন্ত আরামদায়ক এবং দীর্ঘ সময় ধরে চালানোর জন্য উপযুক্ত। বাইকটির হ্যান্ডেল বার এবং ফুট পেজেস এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে চালক এবং যাত্রী উভয়ই আরামদায়কভাবে বসতে পারে। এছাড়া এর সাসপেনশন সিস্টেম দীর্ঘ রাস্তায় আরামদায়ক যাত্রার অভিজ্ঞতা প্রদান করে। নিরাপত্তার বিষয়টিও Bajaj Freedom one twenty ফাইভের ডিজাইনে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। এর শক্তিশালী ব্রেকিং সিস্টেম এবং উন্নত সাসপেনশন বাইকটিকে স্থিতিশীল এবং নিরাপদ করে তোলে। এছাড়া এর হাইলাইট এবং টেল লাইট রাতে নিরাপদে চালানোর জন্যও ব্যবহৃত হয়। Bajaj Freedom one twenty ফাইভের মূল্য ভারতের বাজারে প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে থাকে। এই মূল্যটি বিভিন্ন স্থানে ভিন্ন হতে পারে এবং বিভিন্ন অফার ও ডিসকাউন্ট প্রযোজ্য হতে পারে। বাজাজের প্রথম CNG বাইক, বিশেষ করে one twenty five C C model, সাধারণ মানুষের জন্য বেশ কিছু উল্লেখযোগ্য সুবিধা নিয়ে এসেছে। এই বাইকটি সাধারণত গ্যাসোলিন বা পেট্রোলের চেয়ে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব হওয়ায় একটি জনপ্রিয়তা পেয়েছে। বাজাজের প্রথম CNG বাইক, বিশেষ করে one twenty five C C model, সাধারণ মানুষের জন্য বেশ কিছু উল্লেখযোগ্য সুবিধা নিয়ে এসেছে। এই বাইকটি সাধারণত গ্যাসোলিন বা পেট্রোলের চেয়ে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব হওয়ায় এটি জনপ্রিয়তাও পেয়েছে। এখানে কয়েকটি প্রধান সুবিধা চলুন দেখে নেওয়া যাক। CNG বাইকগুলি পেট্রোলের তুলনায় অনেক সাশ্রয়ী। সিএনজির দাম সাধারণত পেট্রোলের তুলনায় অনেক কম হয়, ফলে বাইকটি চালাতে খরচ কমে যায়। যারা দৈনন্দিন যাতায়াতের জন্য বাইক ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধে। CNG একটি পরিচ্ছন্ন জ্বালানি। এটি পেট্রোলের তুলনায় কম কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস নির্গত করে। ফলে CNG বাইক ব্যবহারকারীরা পরিবেশের ওপর কম প্রভাব ফেলেন এবং বাতাসের গুণগত মান উন্নত করতে সাহায্য করেন। CNG ইঞ্জিন সাধারণত কম গরম হয় এবং এর কম্পোনেন্টগুলোতে কম পরিধান হয়, ফলে বাইকের রক্ষণাবেক্ষণের খরচ কমে যায়। এছাড়া ইঞ্জিনের জীবদ্দশাও বৃদ্ধি পায়। CNG ব্যবহারের ফলে ইঞ্জিনের অবস্থা ভালো থাকে, ফলে দীর্ঘমেয়াদী ব্যবহারে বাইকের কর্মক্ষমতা অক্ষুণ্ণ থাকে। এটি বাইকের জীবদ্দশা বাড়াতে সাহায্য করে। বিভিন্ন শহরে CNG স্টেশনগুলি সহজলভ্য হয়ে উঠেছে, ফলে CNG বাইক ব্যবহারকারীদের জন্য জ্বালানি পাওয়া সহজ হচ্ছে। শহরাঞ্চলে যাতায়াতকারীদের জন্য এটি একটি বড় সুবিধা। সরকার CNG ব্যবহারের জন্য কর ছাড় এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে, যা CNG বাইক ব্যবহারকারীদের অতিরিক্ত সুবিধে দেয়। CNG ট্যাঙ্ক সাধারণত খুব শক্তিশালী এবং নিরাপদ হয়। বিভিন্ন সুরক্ষা ব্যবস্থা থাকায় CNG ট্যাঙ্কগুলি পেট্রোল ট্যাঙ্কের তুলনায় কম দুর্ঘটনাপ্রবণ হয়। সাধারণ মানুষের জন্য CNG বাইক একটি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব বিকল্প, যা দৈনন্দিন জীবনযাত্রায় উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলে। বাজাজের এই উদ্যোগ সাধারণ মানুষের অর্থনৈতিক এবং পরিবেশগত সুবিধা বৃদ্ধিতে সহায়তা করছে। এই কারণগুলোই প্রমাণ করে যে বাজাজের প্রথম CNG বাইক সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উদ্ভাবন। বাইকটির দাম পঁচানব্বই হাজার থেকে এক লাখ দশ হাজারের মধ্যে, কিন্তু অনরোড প্রাইস জায়গা বিশেষে পরিবর্তন হতে পারে। পেট্রোলের বিকল্প জ্বালানি সিএনজিতে প্রথমবার বাইক বাজারে আনলেও বাইকটি বিভিন্ন ব্যবহারকারীদের জন্য বিভিন্ন ধরনের অসুবিধা সৃষ্টি করছে ক্রমাগত। আসুন দেখে নেব কি সেই অসুবিধেগুলি। প্রথমেই আসবো মাইলেজের সমস্যায়। Bajaj Freedom one twenty ফাইভের একটি প্রধান অসুবিধে হচ্ছে মাইলেজে নিয়ে।
অনেক ব্যবহারকারী অভিযোগ করছেন যে বাইকটির মাইলেজ প্রত্যাশিত মানের তুলনায় কম। কোম্পানি যেখানে ষাট কিলোমিটার পার লিটার মাইলেজের দাবি করছে, সেখানে বাস্তব জীবনে এটি প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি। এটি বিশেষ করে দীর্ঘ দূরত্বের যাত্রীদের জন্য অসুবিধাজনক হতে পারে। বাজাজের এই বাইকের পারফরমেন্সেও সমস্যা দেখা দিচ্ছে। Bajaj Freedom one twenty ফাইভের পারফরমেন্স বিশেষ করে হাইওয়েতে কিছুটা অসন্তোষজনক হচ্ছে। বাইকটির ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ইঞ্জিনটি শহরের অভ্যন্তরে যাতায়াতের জন্য যথেষ্ট হলেও দীর্ঘ যাত্রার সময় বা উচ্চ গতিতে এটি কিছুটা সমস্যাজনক হচ্ছে। এছাড়াও বাইকটির কিছু অংশের নির্মাণের গুণগত মান নিয়ে ব্যবহারকারীদের মধ্যে কিছু অসন্তোষ রয়েছে। বিশেষ করে প্লাস্টিকের অংশগুলির স্থায়িত্ব নিয়ে অনেক ব্যবহারকারী উদ্বিগ্ন। দীর্ঘমেয়াদে এই অংশগুলি ভেঙে যেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা মেরামত ও রক্ষণাবেক্ষণের খরচ বাড়িয়ে দিতে পারে। এই বাইকটিতে কিছু অত্যাধুনিক বৈশিষ্ট্য এবং প্রযুক্তির অভাব রয়েছে বলে মনে করছেন বর্তমান ব্যবহারকারীরা। Digital instrument cluster, L E D lighting, Bluetooth connectivity ইত্যাদি ফিচারের অভাব রয়েছে, যা আজকের গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাইকটির ক্লাচ এবং গিয়ার বক্স সিস্টেম নিয়েও কিছু ব্যবহারকারী অসন্তুষ্ট। ক্লাচটি কিছুটা কঠিন এবং গিয়ার পরিবর্তন করতে কিছুটা অসুবিধা হতে পারে। এটি বিশেষ করে শহরের ট্রাফিকে বারবার গিয়ার পরিবর্তনের সময় বিরক্তিকর হতে পারে। সবগুলো বিষয় পর্যালোচনা করে দেখা যাচ্ছে Bajaj Freedom one twenty five একটি মাঝারি মানের বাইক। বাইকটির মাইলেজ, পারফরমেন্স, নির্মাণের গুণগত মান, রাইডিং কমফোর্ট, মেনটেন্যান্স খরচ, ব্রেকিং সিস্টেম, বৈশিষ্ট্য ও প্রযুক্তি, পুনরায় বিক্রয় মূল্য, ইঞ্জিনের শব্দ, ডিজাইন এবং স্টাইল, হেডলাইটের কার্যক্ষমতা, ক্লাচ এবং গিয়ার বক্স নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। যেসব গ্রাহক বাইকটি কেনার পরিকল্পনা করছেন তাদের এইসব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত।